Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত রইল ও ভালোবাসা। তো আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর এখন বাজতে চললো সাড়ে আটটা। একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় আমাদের, তো উঠেই কিন্তু বাসি কাজকর্ম করতে লেগে পড়লাম। আর যেহেতু নিরামিষ হবে তার জন্য গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি, আর এদিকে প্লেটটাও ভালো করে মুছে নিলাম। তো আমার মানে ঘর সংসারের কাজকর্ম বলতে আমি সারাক্ষণ ঘরে যা কিছুই করি না কেন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আমি যেহেতু house wife, ঘরে কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকি, আর সেটা নিয়েই কিন্তু আমার রোজকারের ব্লগটা হয়। আর যারা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো। এছাড়া আদার্সে কোনো ব্লগ, কোনো কিছু নিয়ে ব্লগ করার মতো সময় কিন্তু আমার হাতে নেই, মানে আমি ঘর সংসারে যা কিছু করি সেটা নিয়েই ব্লগ করতে হয়। তো এদিকে দেখো গ্যাসটা ভালো করে মুছে নিলাম, আর এদিকে বাসন কোসন ধুয়ে স্নানটা সেরে চলে এলাম পুজো দিতে। তো তোমরা তো জানো আজকে বৃহস্পতিবারের সকাল, পাঁচালি পরে দেখো আসনটাকে কিন্তু ফুল দিয়ে ভালো করে সাজিয়েছি, আর সব ঠাকুর দিয়ে ভালো করে স্নান করিয়ে আসনে বসিয়ে তারপরে ঘট বসিয়ে পাঁচালি পরে কিন্তু আমি পুজোটা করে নিচ্ছি। তো এদিকে প্রদীপ বাতি জ্বালানো কমপ্লিট, ধূপকাঠি জ্বালিয়ে সবাইকে আরতি করে নিচ্ছি। তারপরে পাঁচালিটা অলরেডি আমার পড়া কিন্তু হয়ে গেছে। তো সবাইকে আরতি করার পর ফাইনালি আমার পুজোটা কিন্তু কমপ্লিট হলো। আর এদিকে এখন প্রণাম করে নিচ্ছি। তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। আর এখন আমি চলে যাচ্ছি বিছানাটা গোছাতে। যেহেতু আজকে কিছু জামা কাপড় ধুয়েছি, তাই ভাবলাম যে বিছানাটা ভালো করে গুছিয়ে রাখি, তারপরে বাকি কাজকর্মগুলি করে নেব। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন আমার ব্লগ দেখছো, তাদেরকে বলছি সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর সবাই কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো এদিকে ঘর গুছিয়ে চলে এলাম রান্না করতে। তো ভাতটা আমি নামিয়ে নিয়েছি, আর যেহেতু নিরামিষ রান্না বান্না হবে তেমন কিছুই করব না। তো এদিকে ডালটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এদিকে মামের জন্য সয়াবিনের সবজি করতে হবে। আর এদিকে মায়ের বাবা এসে বলছিল আজকে একটু কোর্টে যেতে হবে, তার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। যেহেতু জমিটা রেজিস্ট্রি হয়ে গেছে কিন্তু দলিলটা এখনও হাতে আসেনি, সেটাই আনার জন্য যেতে হতো। তো এদিকে দেখো মামের জন্য সয়াবিনের সবজিটা করছি। আর মামের জন্য কিন্তু রোজ মানে রোজ মানে নিরামিষের দিন সয়াবিনের সবজিটা না করলে একদমই হয় না। তো সঙ্গে পাঁপড় ভেজে নিলাম, এদিকে ডাল আম ডাল করেছি, আর এদিকে দেখো পটলের পাতুরি করেছি। তো ভাত অলরেডি হয়ে গেছে। এদিকে মামও চলে এসেছে স্কুল থেকে। তো মাম হাত মুখ ধুয়ে বসে আছে। তো বললাম চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করতে না করতেই কিন্তু আবার টিউশনের টাইম হয়ে যাবে। এখন বাজে দুপুর তিনটে। তো এই যে মামকে ডেকে নিলাম, আমরা এখন বসে এলাম খেতে। আর আমরা এখন পটলের পাতুরি আর সবজিপাতি নিয়ে নিয়েছি। মাম আজকে আর আমডাল খাবে না, মাম বলছে শুধু সয়াবিনের সবজি দিয়েই ও কিন্তু ভাত খেয়ে নেবে। তো তোমরাও সঙ্গে থাকো, আমরাও খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। কেউ কোথাও যেও না, খাওয়া দাওয়ার পর কিন্তু আবারও কথা হবে। সবাই কিন্তু অবশ্যই সঙ্গে থেকো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে মামের এদিকে টিউশনের টাইম হয়ে গেছে, তো মামকে একটা ড্রেস পরিয়ে দিলাম। তো মাম এখন জুতো পরে চলে যাচ্ছে টিউশনে। তো চলো রেখে আসছি।
তো চলো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো মামকে দুপুর বিকেলবেলা টিউশনে রেখে এসে যে ঘুমিয়ে পড়েছিলাম, এই সবে মাত্র উঠলাম, সবাই সন্ধে দিয়ে দিচ্ছে, এখন সাড়ে ছটার মতো বাজে। তো বিছানাপত্রও গোছানো হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। আর জামা কাপড়গুলি এনে এভাবেই রেখে দিয়েছিলাম। মানে দুপুর টাইমে এত ঝড় বৃষ্টি, মানে আকাশটা মেঘলা করেছিল, হয়তো অন্য কোনো সাইডে বৃষ্টিও হয়েছে, আমাদের দিকে হয়নি। তো ভেবেছিলাম বৃষ্টি হবে। তো যাই হোক চলো এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি, যেহেতু সন্ধে প্রায় পেরিয়েই যাচ্ছে, কথা না বাড়িয়ে সন্ধ্যাটা দিয়ে নিই, হাত মুখ ধুয়ে সন্ধে দিয়ে নিচ্ছি একদম চায়ের সঙ্গে। আবারও কথা হবে চা খেতে খেতে। মাথাটা যেহেতু প্রচণ্ড ধরে গেছে, আজকে একটু বেশি করে চা খাবো, কড়া করে লাল চা করে খাবো। তো ততক্ষণে মামু চলে আসুক, তোমরাও সঙ্গে থাকো, আমি সন্ধ্যেটা দিয়ে আসছি, পরে আবারও কথা হচ্ছে।
তো আমার সন্ধে দেওয়া কমপ্লিট, মামোরা চলে এসেছে। আর এদিকে দেখো পাপড়ি চাট নিয়ে এসেছে, তো ওরা গেছিলো ঘুরতে, তো পাপড়ি চাট আর এদিকে দেখো ভাপা পিঠে নিয়ে এসেছে। তো এগুলি দিয়ে সন্ধ্যের খাওয়া দাওয়াটা করে নেব। তো মাথাটা যেহেতু প্রচণ্ড ধরে গেছে আর ব্লগটা বাড়াচ্ছি না, আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।